10 মিনিটে তৈরি হওয়া এই রান্নাটি ভাত কিংবা রুটি দুই দিয়েই কিন্তু জমে যায়। রান্নাটি করা খুবই সহজ, আসুন দেখে নিই। হ্যালো বন্ধুরা, রান্নাটির জন্য প্রথমে আমরা কড়াইতে কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। তেলটা গরম হলে তার মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো। কয়েক মিনিট এইভাবে নাড়িয়ে নিয়ে দেব নুন, স্বাদ মতো দেবেন। তারপরে দেবেন হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা আমাদেরকে ভালো করে আলুর সাথে মাখিয়ে নিতে হবে। এমন ভাজা হয়ে গেলে তারপরে আলুগুলোকে অন্য পাত্রে তুলে নিতে হবে। সেই তেলেই আমরা দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে ছাড়িয়ে রাখা ডিমগুলো। ডিম ভাজতে খুব অল্পই সময় লাগবে, তারপরে ডিমগুলো আমরা তুলে নেব। কড়াইতে এবারে একটু কম সর্ষের তেল দেব, তার মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম এবং কুমড়োর বীজ একসাথে বেটে রাখাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা একটু আমাদের কষিয়ে নিতে হবে। মশলার যে জল, সেই জলই অল্প অল্প করে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে এবং এই জলটা দেওয়ার এইটাই কারণ যাতে মশলাটা ভালো করে তেল ছাড়তে পারে।
এমন একটা জায়গায় যখন রান্নাটা চলে আসবে তখন আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু এবং ডিম দিয়ে মিনিট 5-6 রান্নার পরে দেখবেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তখন আমরা উপর থেকে দিয়ে দেব কাসৌরি মেথি। বার দুয়েক তরকারিটা ভালো করে মাখিয়ে নিয়ে আমরা একটা পাত্রে তরকারিটা নিয়ে নেব। স্বাদ এবং গন্ধ আরেকটু চমৎকৃত করার জন্য উপর থেকে দিয়ে দেবো কয়েকটা পুদিনা পাতা। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের আলু এবং ডিম কষা। ধন্যবাদ, ভালো থাকবেন।